সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে তেরো তারিখ, তেরো সেপ্টেম্বর শুক্রবার সকালে সিলেট জেলার শাহপরান থানার খাদিমপাড়া ইউনিয়নের সুহাবহর এরিয়াত তিনটা উষা খবর। আলহামদুলিল্লাহ, আমরা দিনী ভাইরা এই তাওহিদি জনতা তারা এই এটারে আজকে গুড়াই দিছেন, সমান করে দিছেন। আল্লাহ শুক্রিয়া আদা করিয়া রসুল সাল্লাহ সাল্লাম কইছেন, আলী রাদিয়াল্লাহু আনহু নির্দেশ দিছেন যেটা যে কোনো উষা খবর দেখলে সেগুলো সমান করে দিতে হয়। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা দিনী ভাইয়েরা সেটারে সমান করে দিছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুক্রিয়া আদায় করিয়ার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই প্রচেষ্টা কবুল করুকা, সব ধরনের শিরক এবং শিরকের উপকরণ থেকে আমরা হেফাজত করুকা এবং এগুলার বিরুদ্ধে আমরা অবস্থান নেওয়ার তৌফিক দান করুকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা সব ধরনের এ ধরনের খবর মাজার পূজা থেকে লইয়া যে ধরনের সংস্কৃতি সমাজে গড়িয়ে উঠছে এগুলা থেকে আমরা হেফাজত করুকা। জাযাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনি কিতা দেন এক ভাই দেন আমার কাছে দেন ওগুলো সব
আপনি দেন, আপনি দিতে পারবেন
যান
না। আসছে
ওটা
হরণ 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 হরণ। পড়বো পড়বো পড়বো, পড়ে গেছে, ও পড়ে গেছে। শেষ হয়েছে, করতো না, শেষ হয়েছে। ঠিক আছে।
ওটা দেন, হ্যাঁ ওটা দেন, ওটা দেন। আল্লাহ।
কিতা হইছে? তারা ধরেন না। এই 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 সকলটি একটু দুর্বল করলেন, বাকি তো বসে।
আস্তে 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 আস্তে। এই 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 সাব্বির যাও, টুপি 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 লো, টুপি ওই তো টুপি।
ভরি দিব, এখন পড়ে দিব।
বাড়ি না না।
টান দিলে উঠে দিব লাগে।